আজ মহা অষ্টমী, সেই উপলক্ষে আমার আজকের লেখা কবিতা দুর্গা অষ্টমীর সকাল। শরতের আকাশ নীল রঙা চাঁদ, কাশফুলের দোলা মন করে উন্মাদ। এসেছে মা দুর্গা হাতে ত্রিশূল, দেবীর পায়ে পড়ে আছে ফুল। অষ্টমীর সকাল পুজোর দিন, ঘণ্টা বাজে ঢাকের বিন। নতুন জামা হাসির কোলাহল, মন্দিরে ভিড় ভক্তের ঢল। মার চোখে যেন শান্তির দীপ্তি, দুষ্টের দমন ভালোর সৃষ্টি। মহিষাসুর বধের ইতিহাস গাথা, শক্তি পূজায় জাগে মনের খাতা। কুমারী পুজো হয় অষ্টমীর বেলা, নবমীর মাঝে জয় দেবী খেলা। প্রসাদে থাকে খিচুড়ি ভাজা, সবাই মিলে খায় আনন্দে রাজা। হাসি আর গান ঢাকের বাজনা, অষ্টমীর দিন যেন স্বপ্ন সাজনা। রাত হলে প্রদীপ জ্বলে দীপ্ত আলোয়, মার মুখ দেখে মন জয়ী হয়। এই দিন হোক মঙ্গলময়, শান্তি সবার ঘরে। মা দুর্গা থাকুন আমাদের ঘরে সারা বছর ধরে। নমস্কার।